গোপাল পাঁঠা যুক্ত ছিলেন বিনয় বাদল দীনেশের অলিন্দ যুদ্ধের সঙ্গে কিভাবে? আবার এই গোপালই bidhan Chandra রায়ের হয়ে নাকি ভোটে কারচুপি রিগিং করেছিলেন। চলুন আজ আপনাদের গোপাল পাঁঠা নিয়ে এমন অজানা কিছু ফান্ডা দেব যা আপনাদের অবাক করবেই। তাহলে শুনে নিন। উনিশশো ত্রিশ সালের এক শীতকাল, রাতের কলকাতা তখন উত্তপ্ত, আর ছায়ার আড়ালে চলছে বিপ্লবীদের গোপন পরিকল্পনা। সেই সময় পাড়ার প্রবীণরা এক কিশোরকে পাঠালেন ওয়েলিংটন মোড়ে। সেই কিশোরের নাম গোপাল। গোপালের কাজ ছিল খুব সোজা, সাদামাটা পোশাকের তিনজন বাঙালি যুবককে চেনা আর জানবাজার পেরিয়ে ধর্মতলার সাহেবি পোশাকের দোকান ক্যালকাটার দিকটা দেখিয়ে দেওয়া। এই গোপাল কাজটা নিখুঁতভাবে করে ফেলল। পরদিন সকালে খবরের কাগজ খুলে গোপালের চোখ স্থির হয়ে গেল। শিরোনাম, রাইটার্স বিল্ডিং অলিন্দ যুদ্ধ, পুলিশ অফিসার সিমসন নিহত, মৃত বাদল গুপ্ত, আহত বিনয় বসু, আত্মঘাতী দীনেশ। গোপালের মনে হলো হয়তো আগের দিন যাদের পথ দেখিয়েছিল তারাই এই তিনজন। এই স্মৃতি গোপাল নিজেই পরবর্তীতে চারণা করেছিলেন। এহেন গোপালের জীবনের মোড় ঘুরল উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গায়, যাকে দাগিয়ে দেওয়া হলো muslim নিধনকারী হিসাবে। যদিও বলা হয় না, সেটা হলো গোপাল কিন্তু বহু মুসলিমের প্রাণও বাঁচিয়েছিলেন। মুসলিম লীগের রাজনৈতিক ষড়যন্ত্রে hindu muslim দাঙ্গায় তিনি কিছু মুসলমানকে খুন করলেও তা কিন্তু muslim বিদ্বেষ থেকে ছিল না, বরং দাঙ্গা থামানোর জন্য তিনি ত্রাতা হয়ে দাঁড়িয়েছিলেন। এ পরিচয় গোপালের মোটামুটি সকলেই জানে। তাহলে এবার একটা অন্য তথ্য দিই। স্বাধীনতার পর চিত্রটা পুরো পাল্টে গেল। একসময় নেতাজির অনুগামী সেই গোপালের নামে এলো একের পর এক মামলা। উনিশশো পঞ্চাশ সালে অপহরণ, তারপর বালিগঞ্জের গিনি ম্যানসনে ডাকাতি, ইউনাইটেড ব্যাংকে তেইশ হাজার টাকার লুট। প্রমাণ স্পষ্ট, তবু বারবার ছাড়া পান তিনি। গোপালকে বাঁচাতেন নাকি পাড়াতেই থাকা এক প্রভাবশালী মানুষ। জানেন কে? সেই মানুষটা ছিল ডাক্তার bidhan Chandra roy. আর সেই বিধানবাবু ঠ্যাঙাড়ে বাহিনীর সর্দার হয়ে ওঠেন গোপাল পাঁঠা। শোনা যায় উনিশশো বাহান্নর ভোটে গোপালই বিধানবাবুকে জেতান। কিভাবে? কারচুপিতে হারিয়ে দেন প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ইলিয়াসকে। মলঙ্গা লেনের তার অফিসে আজও টাঙানো থাকে নেতাজি, রবীন্দ্রনাথ, নজরুল আর বিধানবাবুর ছবি। আর এই বর্ণময় চরিত্রকেই আমরা দেখেছি সম্প্রতি bengal files সিনেমায়, যেখানে গোপাল পাঁঠার চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস, যা নিয়ে বিতর্কেরও কিন্তু শেষ নেই। কিন্তু সত্যি বললে গোপাল পাঁঠা একরোখা ভালো বা খারাপ ছিলেন না, তিনি ছিলেন সময়েরই সন্তান, যার ভিতর দিয়ে ইতিহাসের আলো অন্ধকার একসাথে প্রবাহিত হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।